তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Haor X Rider. তো আজকে আমরা মোটো ব্লগ করতে চলে আসছি অষ্টগ্রাম ইটনা মিঠামইন অষ্টগ্রামের অল ওয়েদার রুটে। আজকে শুধু মোটো ব্লগই করবো না, আজকে আমি এই রুটটার একটা কলঙ্ক আছে, আপনারা সবাই জানেন। এই রুটটা নাকি সিলেটের বন্যার জন্য দায়ী। এটা সিলেটবাসীর সব প্রায় অনেকেই দাবি করে যে এই রুটটার জন্য তাদের সিলেটে গত তিন চার বছর ধরে বন্যা হইতেছে। তো আজকে আমি হালকাভাবে জানার চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব এই রুটটা কি আসলেই সিলেটের বন্যার জন্য দায়ী কিনা। তো এজন্য আমার দরকার হবে একটা কালভার্ট বা ব্রিজের এখানে দাঁড়ানো বা একটু স্থির করে দেখানো যে আমার ডান পাশে, ডান পাশে বলতে ডান পাশে হলো সিলেট অঞ্চল থেকে যে পানিগুলো আসে এদিকটার হাওর, আর বাম পাশে হলো মানে এই পানিগুলো অপসারণ হয়ে ওইদিকে কালনী নদী আছে, ওইটাই ওইখানে যায় পড়ে আর কি, বায়েজিদপুর হাওর যেটা বলে ওইটা। তো এখন চলতে থাকি চলতে থাকি রাস্তা নিয়ে কথা বলি, যখন কালভার্ট পাবো তখন হয়তো এই কথাটা ক্লিয়ার করবো আর কি। যাই হোক, এই রুটটি হচ্ছে ইটনা মিঠামইন অষ্টগ্রামের মধ্যে তিনটি উপজেলার মধ্যে একটা অল ওয়েদার রুট বলতে সর্ব মানে সব ওয়েদারে এটা চালু থাকে আর কি। আগে তো এগুলো সাব সাবমার্সিবল ছিল, ছয় মাস পানির নিচে থাকতো, ছয় মাস পানির উপরে থাকতো। পানি চলে গেলে, হাওরের পানি চলে গেলে তখন এই রাস্তা দিয়ে চলাচল করা যেত। তো এখন অল ওয়েদার বানানোর কারণে, এইগুলো রাস্তা উঁচা করার কারণে তিন উপজেলায় সবসময় আপনার চলতে থাকে, চলাচল করা যায়। ওই অঞ্চলে এই রাস্তার গাড়ি কম এখন, আসলে গাড়ি কম, কারণ বাজিতপুর থেকে যে গাড়িগুলো আসে সিএনজি বা বাস, বড় গাড়িগুলো যেগুলো ফেরি হয়ে আসে, ওই ফেরিগুলো এখন আসতে পারতেছে না, কারণ পানি বেশি হওয়ার কারণে ফেরি বন্ধ। আবার কিশোরগঞ্জ দিয়ে চামড়াঘাট হয়ে যে গাড়িগুলো আসার কথা, ওগুলো আসতেছে না, কারণ ওই চামড়া বন্দর দিয়েও ফেরি বন্ধ। তো এখন একমাত্র এখানে তিন উপজেলার অটোরিকশা, বিভাটেক বা ছোট গাড়িগুলো চলে। আর আপনার যারা মোটো ব্লগিং বা মোটর সাইকেল নিয়ে আসে রাইড করার জন্য, ট্রলারে করে মোটর সাইকেল নিয়ে আসে, তারা আসতে পারে আর কি। এই রুটটার মধ্যে আপনার দেখতে পাচ্ছেন আলপনা, যদিও রং অনেক খালচে হয়ে গেছে বা অনেক জায়গায় রং উঠে গেছে, তারপরও আলপনা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আলপনাটা করা হয়েছিল এবছর পহেলা বৈশাখের সময়, বার্জার রং কোম্পানি আর মনে হয় কয়েকটা কোম্পানি মিলে টাকা দিছিল আর কি আলপনা করার জন্য। এই আলপনা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। যাই হোক, তারপরও এই আলপনার কারণে অনেক পর্যটক আসছে এই এলাকায়, এই এলাকার মানুষের রুটি রোজগার হয়েছে। এটা একদিক থেকে ভালো। আবার এই রঙগুলা এখানে অপচয় করা হয়েছে, না করে কোথাও করা অন্য কোথাও করা হইলেও ভালো হইতো। এটা এক একজনের এক এক মত, আমি আমি ওইদিকে যাচ্ছি না। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই রুটটা সিলেটের বন্যার জন্য দায়ী কিনা। আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, সাবেকুল বাম পাশে গেল। ওই সাবেকুল এখানে পর্যটক আসছিল, মারা যায়, মারা গেছিল তাদের। আচ্ছা, আপনারা দেখেন এই যে পানি, পানির গতি দেখেন,
ফুটবলের।
হুম আপনারা পানির গতি দেখছেন। এই গতিটা হলো আমার ডান পাশে যে সিলেটের পানি আসে, মানে ইন্ডিয়ার পানিগুলা নামে সিলেটের ডল হয়ে, ওই পানিগুলো আসলে ডান পাশ থেকে বাম পাশে অপসারিত হয়। তো পানির যে স্পিড বা গতি দেখলেন, এটা তেমন একটা বেশিও না আবার কমও না, এতটা বেশি না যে এই রাস্তায় একবার পানি আটকায় ধরে রাখছে, এই পাশে পানি এই পাশে প্রচুর স্রোতের স্রোত দেওয়া যাইতেছে, এরকমও না, হালকা যাচ্ছে, মানে একটা ব্রিজের নিচ দিয়ে যেরকম যায় আর কি। তবে এই রুটটা একবারে যে মানে দায়ী না এটাও বলা যাবে না, কারণ এই রুটটা যেই অবস্থানে অবস্থিত, এই মানে পুরা হাওরটারই একটা বাঁধ বাঁধ হিসেবে তৈরি হয়ে গেছে। মানে যেখানে পানি আগে কোনো বাধাই পাইতো না, এদিক থেকে ওদিক যাইতে কোনো বাধাই পাইতো না, সেখানে একটা অবশ্য বাধা সৃষ্টি হয়েছে। এজন্য হালকা হইলেও সিলেটে বন্যার জন্য এই রাস্তাটারে দায়ী করা যাইতে পারে। মানে একবারে যে বন্যার জন্য এই রাস্তাই দায়ী, এই রাস্তার জন্যই বন্যা হইতেছে সেটা বলা যাবে না। এই রাস্তার হালকা দায়ী হইতে পারে, যেরকম আগে পানি কোনো বাধা ছাড়াই চলে যেত, এখন পানি হালকা বাধা পাইছে, একটু একটু আটকা আছে। তো যাই হোক, এটা নিয়ে মানে এখন রাস্তা তৈরি হয়ে গেছে, এখন আর কি করার। এই রাস্তা নিয়ে মানে শুধু শুধু কথা বলে আর লাভ নাই। তো যাই হোক, আমরা মোটর ব্লগিং করতে থাকি। আমার এখন পুরা দুপুর টাইম, এই জন্য হয়তো যে ভিডিওটা বা যে কোয়ালিটি আসার দরকার ছিল সেটা নাই। আকাশের অবস্থা ভালো না, পুরা রৌদ্র, একটু ছায়া থাকলে ভিডিওটা ভালো আসে।
তো আপনার দেখতে পাচ্ছেন রাস্তার ডান পাশ বাম পাশ উভয় পাশে পানি। অনেকে আবার অনেকে বলছিল এই রাস্তার দুই পাশে গাছ লাগানোর জন্য। তো রাস্তার দুই পাশে গাছ লাগাইলে অনেকে মানে পরিবেশ বান্ধব বন্ধু বান্ধবরা অনেকে বলতেছে ভালো হবে, কিন্তু আপনারা এই রাস্তার দুপাশের যেগুলো পানি দেখতেছেন ওগুলো সবগুলো হতো কৃষি জমি, মানে ধান ক্ষেত, ধান ক্ষেত হয়, এগুলোতে ধান হয়, ধান চাষ হয়। তো গাছ যদি রাস্তায় লাগানো হয়, গাছের যেই ছায়া পড়ে ওই ছায়ার জন্য মানে ধান কম হয়, তা ফসলি জমিতে ফসল কম হয়। তো এই রাস্তার দুধারে যদি গাছ লাগানো হয়, আমার মনে হয় না এই গাছগুলো টিকবে, কারণ ওই রাস্তার দুপাশে যার জমির সোজা, তার জমির সোজা এই গাছ লাগাবে, সেই দিনের বেলা না পারুক রাত্রে এসে গাছটা বাইরে দিবে। তো আমার মনে হয় এই রাস্তায় গাছ লাগানো লাগায় লাগাইলে অবশ্য রাস্তাটা সুন্দর হইতো, কিন্তু লাগানোর ক্ষেত্রে যদি গাছ বড় হয় ফসলি জমির অনেক ক্ষতি হবে। এই ক্ষতিটা যদি জমির লোকজন মাইনে নেয় তাইলে ঠিক আছে, রাস্তা সুন্দর হবে। কিন্তু আমার মনে হয় না এই জমি মানে আশেপাশে যাদের জমি আছে ওরা এই জিনিসটা মাইনে নেবে, কারণ গ্রামের লোক সহজ সরল লোক, তার জমিতে এক মণ ধান কম হইলেই সেটাই তার সে শুধু দেখবে পরিবেশ, গাছ লাগাইয়া সুন্দর রাস্তা সুন্দর পরিবেশ এই সেই এগুলো দেখার টাইম নেই। আমার জমিতে এক মণ ধান কম হইতেছে ওইটাই আমার চোখে ভাসবে বেশি। আর গ্রামের সহজ সরল লোক, এত সৌন্দর্য খুঁজে লাভ নাই, আমার পেট চলে যেভাবে এভাবে চলতে হবে। হ্যাঁ, আর আপনারা এই হাওরটা দেখতেছেন, এই হাওরটা কিন্তু অ্যালেক্স সবুজ ভাইয়ের হাওর। এই এলাকার অষ্টগ্রাম হচ্ছে অ্যালেক্স সবুজ ভাইয়ের এলাকা। অ্যালেক্স সবুজ ভাইয়ের তো আপনারা সবাই চিনেন, টিকটক ভিডিও করে, শর্ট ভিডিও করে অ্যালেক্স সবুজ ভাই। অনেকে তারে লাডি সবজি, প্রাইম সবজি, ওখানে অনেকে তারে মনে করেন যে লাঠি সবুজ, প্রাইম সবুজ এগুলো বলে থাকেন। যে যাই বলেন সে কিন্তু মোটামুটি বাংলাদেশে প্রচুর ভাইরাল। তো অ্যালেক্স সবুজ ভাই, তার সাথে দেখা হয় নাই, পরে কখন আসলে হয়তো দেখা করব। অনেক ব্রিজ আছে কিন্তু, অনেক ব্রিজ কালভার্ট আছে এই রাস্তায়, তবে আরো কিছু ব্রিজ কালভার্ট করলে ভালো হতো। আর ব্রিজ যেখানে আছে ওইখানে রাস্তার মতো পানি দেখবে, কি বলে এগুলারে আপনার রাস্তায় ব্যারিকেড বলে না কি বলে, যাই হোক এগুলো দেওয়া আছে যেন ব্রিজের ক্ষতি না হয়।
তো আপনারা দেখতেছেন দুপাশে অনেক পানি, অনেক অনেক পানি। ওই পানিতে কিন্তু প্রচুর মাছ আছে। আর হাওরের মাছ কিন্তু সবচাইতে সুস্বাদু মাছ। এই হাওর থেকে প্রচুর মাছ বাংলাদেশে সেল হয়। আপনার এখান থেকে ফার্স্ট কুলিয়ারচর আড়তে মাছ যা, এরপরে আছে ভৈরব, ভৈরবে মাছ যা, কিশোরগঞ্জও যায় মোটামুটি ভালোই মাছ যায়। এখানে হাওরের প্রায় ছোট মাছ থেকে চিংড়ি মাছ, বোয়াল মাছ সব কিছুই পুরা বাংলাদেশে সাপ্লাই হয়। হাওরের মাছ এমনিতেই সুস্বাদু, সবাই খুব পছন্দ করে। বিশেষ করে শহর অঞ্চলে যখন এগুলা এখান থেকে নিয়ে নেওয়া হয় তখন টানাটানি শুরু হয়ে যায় মাছ। আর গুড়া মাছ বলতে ছোট ছোট মাছ, গুড়া মাছ এইগুলা অনেক আছে, অনেক। আর আমি ভয়েস কেমন আসতেছে আমি আসলে বুঝতেছি না। আমার মাইক্রোফোনটা এটা এই ভিডিওর জন্য এটাই ফার্স্ট লাগাইলাম। তো আপনারা দেখতেছেন অনেক পুরো রুটটাই ফাঁকা। অনেকেই বলে যে এই রুটটা এত ফাঁকা কেন এখন। আমি আগে একটা ড্রোন ভিডিও দিছিলাম, তো বিশেষ করে সিলেটের বন্ধু বান্ধবরা বলছিলেন এত বড় রুট এত ফাঁকা কেন, গাড়ি ঘোড়া নাই, শূন্য। আসলে এইখানে এখন বর্তমানে তো দুই রাস্তার দুপাশে যে দিক দিয়ে গাড়িগুলো আসে আপনার মেইন শহরটা কিশোরগঞ্জ শহর থেকে বাড্ডা বাজিতপুর হয়ে, ওগুলা তো এখন আর এই রুটে ঢুকতে পারে না, এই জন্য মানে এত ফাঁকা। আর এই রুটটা আসলে বাইকারদের জন্য, বাইকারদের জন্য সেরকম একটা রুট। টান আপনি টান দিতে চাইবেন না, গাড়ি টান দিতে চাইবেন না, একশো একশো টান হবে। আপনার গাড়ির শুধু পিক আপ দিলেই হইলো, একশোতে যে কখন উঠে যাবে আপনি বুঝতেই পারবেন না। আর আমার এটা তো জিএসএক্স আর টান দেওয়া লাগে না, এমনিতেই একশোর উপর। এখন আমি চালাচ্ছি, আমি আশি নব্বই টান দিচ্ছি, কিন্তু আমার পিলিয়ন যে বসে আছে আমার আঙ্কেল, সে একশো বিশ ছাড়া এই গাড়ির টানই দেয় না এই রুটে। বিশেষ করে আমরা যখন মিঠামইন পাশ থেকে অষ্টগ্রামে গেলাম, পুরা তেরো চোদ্দ পনেরো পনেরো কিলোমিটার, পনেরো বিশ কিলোমিটার রাস্তা। মেন রুটটা আলপনা করা হয়েছে তেরো কিলোমিটার, অষ্টগ্রাম থেকে মিঠামইন জিরো পয়েন্ট পর্যন্ত তেরো কিলোমিটার, তারপর ওইদিকে আছে আরো এক দুই কিলোমিটার, পনেরো কিলোমিটার সেই নয় মিনিটে টাইমে চলে গেছে। আহ কত মাঝে মধ্যে একশো বিশে উঠাইছে। যাই হোক, আমি এত টানাটানি পছন্দ করি না, তাও যে ফাঁকা রুট একবারে ক্লিয়ার কাট টান। তো আমার ডান পাশে হাওর, বাম পাশে হাওর, হাওরের হাওর পুরাই একবারে কি বলবো। বিকালবেলা আসলে হয়তো এই যে আসমানের মেঘ আসতো, মেঘগুলা প্রচুর সুন্দর দেখা যেত। তো যাই হোক, মাঝে মধ্যে অটো বিভাটেক পাওয়া যায়, তাছাড়া পুরো রাস্তায় ফাঁকা। এই যে একটা ছোট বিভাটেক গেল। আর কথা বলতেছিলাম যে এই হাওরের এই রাস্তাটা সিলেটে বন্যার জন্য দায়ী কিনা। আসলে এই সিলেটবাসী যে বন্ধু বান্ধবরা এই রাস্তাটা দায়ী করেন, তারা এই রাস্তাতে না আসলে বুঝতে পারবেন না যে এই রাস্তাটা আসলে আপনারা যেভাবে বলতেছেন যে এই রাস্তার জন্যই আপনাদের বন্যা হইতেছে, এরকম কোনো কিছুই না। এই রাস্তা যেখানে আছে আপনার ডান পাশে পানি, বাম পাশে পানি, একবারে সেম সমান। মানে এমনিতে নর্মালি ব্রিজের যে কোনো একটা ব্রিজ থাকলে ব্রিজের নিচে যেরকম স্রোত থাকে, এর এটাও এরকমই স্রোত, একটু হালকা বেশি। কারণ আপনাদের সিলেটের এদিকে ইন্ডিয়ান টল হয়, ওই ডলের পানিগুলো এই রাস্তার মানে এই এই জায়গাটা দিয়ে ওই পাশে যায় আর কি। তো এই এই মানে এই রাস্তাটা হচ্ছে ইটনা মিঠামইন অষ্টগ্রাম এই তিনটার মধ্যে, আর বাদ বাকি ওই দিকে মানে কিশোরগঞ্জ, বালিখোলা, চামড়াঘাট ওই দিক দিয়ে কিন্তু পুরা হাওরে খালি আছে। আবার অষ্টগ্রামের এই পাশ দিয়ে বাজিতপুর, হুমায়পুর এই দিক দিয়েও পুরা রাস্তায় ফাঁকা আছে। তো রাস্তা হাওর কিন্তু ফাঁকাই আছে, জাস্ট খালি এই রুটটা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম এই তিনটা উপজেলার মধ্যে একটা রুট, সমান্তরাল রুট। আর হাওরের এমনি যে ফাতাইরে সিলেটের পানি আসতেছে ডাইরেক্ট রাস্তায় লাগতেছে এরকম না, এটা হচ্ছে মানে সোজা অষ্টগ্রাম মিঠামইন সোজা, ম্যাপ দেখলে আসলে বুঝতে পারবেন। তবে একবারে যে বলা যাবে যে এই রাস্তা কোনোভাবে দেয় না তাও না, এই রাস্তার মধ্যে জন্য হালকা হইলেও পানি আটকায়। আপনার যে পানিগুলো এখন স্রোত হিসেবে যাইতেছে ওইগুলা এই রাস্তার জন্য। তো আমরা চলে আসলাম মিঠামইনের যে অষ্ট ইটনা অষ্টগ্রাম মিঠামইনের জিরো পয়েন্টের দিকে। ওই যে সামনে দেখতেছেন একটা স্তম্ভ বানানো হচ্ছে, ওইটা জিরো পয়েন্ট। এখানে সাবেক রাষ্ট্রপতি হামিদ স্যারের ফটো টটো দিয়ে একটা বানাচ্ছে। এই হলো জিরো পয়েন্ট। এখানে নামার পর দেখি আমি এই আমার বাম পাশে যে রোডটা গেছে ওইটা হচ্ছে
একটা দিয়ে আসি।
ইয়া রোড, মিঠামইন। এখন আমি যেদিকে একটা চক্কর দিতে যাচ্ছি ওইটা আসলে ইটনা আমি যেখান থেকে আসলাম ওইটা হচ্ছে অষ্টগ্রাম রুট, আমার বাম পাশে যেটা গেছে ওইটা হচ্ছে মিঠামইন রুট। এখন যেদিকে যাচ্ছি আলপনাবিহীন রুট, এটা হচ্ছে ইটনা রুট। আমি ইটনা রুটে বেশি যাব না, দেখি ফার্স্ট একটা ব্রিজ পড়বে, ওই ব্রিজটা পর্যন্ত গিয়ে আবার ব্যাক করব। আহ, এটা একটা কালভার্ট, আসলে এটা ব্রিজ বললে ভুল হবে। তো আমি দেখি সামনে একটা সুন্দর ব্রিজ আছে, ওইটা পর্যন্ত ট্রেনে যাব, ট্রেনে যেয়ে আবার চলে আসবো। আহ, এই রুটটা আসলে ইটনা যাওয়ার রুট। আমার সামনে এখান থেকে ক্যামেরায় ধরা যাইতেছে না, বাট সামনে অনেক সামনে ইটনা, কয় কিলোমিটার হবে এটা জিরো পয়েন্টে গেলে বোঝা যাবে। ইটনা রুটটা আসলে কয় কিলোমিটার এটা আমার জানা নেই। তবে পুরো রুটটা কিন্তু আলপনা করা হয়নি, আলপনা করা হয়েছে শুধু অষ্টগ্রাম থেকে মিঠামইন জিরো পয়েন্ট পর্যন্ত তেরো কিলোমিটার, তেরো কিলোমিটার শুধু আলপনা করা হয়েছিল। পয়লা বৈশাখের সময় আলপনা করছিল অনেক স্বেচ্ছাসেবক কর্মী, রং মিস্ত্রিরা এসে কাজ করছিল। তো আলপনাটা যখন করা হয়েছিল অনেক সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো আমার বাম পাশে এখানে ছোট ছোট ঘরবাড়ি আছে, গ্রাম আছে, ওগুলো দেখতে খুবই সুন্দর। আর ডান পাশে ওই দিক থেকে আমাদের প্রেসিডেন্ট রিসোর্ট আছে। ওইখানে আসলে যাওয়ার কোনো রাস্তা নেই, আপনার যাইতে হবে নৌকা দিয়ে, হাওয়ার পেরিয়ে যাইতে হবে, ওইখানে যাওয়ার সরাসরি কোনো রাস্তা নাই। তো আস্তে আস্তে বেলা ভাটির দিকে যাইতেছে আর আসমানে মেঘগুলো দেখা যাইতেছে। আসলে মেঘগুলো সহ যদি ভিডিও করা হইতো তাইলে অনেকটা সুন্দর হইতো। ওই মেঘগুলারে ধরতে পারলে অনেক ভিডিওটা অনেক জোশ আছে। তো বন্ধুরা অনেক দূর চলে আসছি এদিকে, ইটনার এইদিকে যত যাই তত এরকমই দেখাবে, মানে রাস্তা পুরাটাই এরকম। তো আমি আর বেশি দূর যাইতে চাই না, আমি ব্যাক করতে চাই। আমি এখন ঘুরে ফেলতেছি, আমি চলে যাবো আমার জিরো পয়েন্টে। আমার এক দুইজন বন্ধু বান্ধব ওইখানে আছে, আর ডিএসএলআর দিয়ে ফটো টটো তুলতেছে জিরো পয়েন্টে। তো আমি ওইদিকে ব্যাক করব। তো বন্ধুরা যাই হোক, আমার ব্লগিং এর লাস্ট একটা কথাই, যে এই রুটটা আসলে সিলেটে বন্যার জন্য এতটা দায়ী না যতটা সিলেটবাসী আমার বন্ধু বান্ধব মনে করেন, এতটা দায়ী না এই রুট। এই রুট হালকা হালকা দায়ী করতে পারেন যে আপনার হালকা দায়ী করতে পারেন যে পানিগুলো আগে চলে যেত সরাসরি, এখন সরাসরি যাইতে পারতেছে না, এখন যাওয়ার জন্য কিছুটা আটকাইতেছে পানি। তবে যে আপনারা যে মনে করেন যে এই রুটের জন্য একবারে সিলেট বাসায় ফেলতেছে, বন্যা হয়ে যাইতেছে, আটকাই ফেলতেছে পানি, আসলে তো এরকম না।